Hi friend, good morning. আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগতম। সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন ব্লগ শুরু করলাম। আমি আজকে লাউ শাক দিয়ে সুন্দর একটা রেসিপি করব। আর আরও অনেক অনেক সুন্দর সুন্দর রান্না করব, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। প্রথমেই দেখো আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ডালটা কিন্তু পুরোপুরি একদম গলিয়ে সিদ্ধ করব না, হালকা সিদ্ধ করব। করে তার মধ্যে এই সুন্দর লাউ শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে ডালের মধ্যে দিয়ে দিলাম। এই লাউ শাকের ডাল রান্না করব মাখা মাখা করে, কিন্তু এটা কিন্তু বেশি একটা পাতলা করে রান্না করলে একদমই টেস্টি লাগবে না। আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। আর ডালটা সিদ্ধ করার সময় আমি নুন দিয়ে দিয়েছিলাম, তাই এখন আর নুনটা দেবো না, পরে যদি লাগে তখন আমি অ্যাড করব। দেখতে পাচ্ছ লাউ শাকটা কি সুন্দর ডালের মধ্যে সিদ্ধ হয়ে গেছে, আর লাউ শাকটা একদমই কচি, জল বেরিয়েছে। আমার লাউ শাকের ডাল রান্না করার জন্য লাগবে পেঁয়াজ কুচি, রসুন থেতো করে নিয়েছি, আর শুকনো লঙ্কা কটা ছিঁড়ে নিয়েছি। আর গরম কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো রসুন ফোড়ন, তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে রসুনটাতে বেশ সুন্দর করে ভাজি ভাজি করে বেশ গোল্ডেন কালার করে নেব। তার মধ্যে আমি ডালটা দেব। তার মধ্যে দেখো কি সুন্দর মাখা মাখা ডালটা হয়েছে, তাই না? দারুণ লোভনীয় হয়েছে দেখতে, আর খেতে কিন্তু অনেক টেস্টি লাগবে। দিয়ে দিলাম ডালটা ছেড়ে। এবার টকবক টকবক করে ফুটুক, ততক্ষণে অন্য আর একটা রান্না বসাই। চলো তাড়াতাড়ি করে। এপাশে চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে কড়াইতে ভাজা বসিয়ে দিয়েছি। কুমড়ো দিয়ে, কচি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ রান্না করব। শীতকালে কিন্তু দারুণ লাগে একদম কচি কুমড়ো দিয়ে আর আলু দিয়ে টমেটো দিয়ে আমার কষানো রেডি। এবার জল দিয়ে দেবো, তার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে সুন্দর করে আমি রান্না করব। এটা কিন্তু আরও একটা টেস্টি রান্না। বন্ধুরা তোমরা কে কে খেতে ভালোবাসো কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি? যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে করো, আর যদি খেয়ে থাকো তাহলে তো অনেক ভালো। আর আমার এপাশে কুমড়ো আলুর ঝোলটা কিন্তু রেডি। এর মধ্যে একটুখানি ভাজা জিরে দিয়ে দিয়েছি। আর এপাশে কিন্তু আরও একটা কড়াইতে আমার রান্না পুরো কমপ্লিট। এটা তোমাদের দুঃখিত, আমি পুরো রেসিপিটা দেখাতে পারলাম না। এইটা আমি তেলাপিয়া মাছের ঝোল রান্না করেছি, সিম আর আলু ধনে পাতা দিয়ে পাতলা একটা ঝোল করেছি। সুন্দর সুন্দর রেসিপি, তাই না বন্ধুরা? কুমড়োর ঝোলটাও রেডি, আর সিম আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোলটাও কিন্তু রেডি হয়ে গেছে আমার। আর লাউ শাকের ডালটাও পুরো কমপ্লিট। আরও একটা সুন্দর রেসিপি আছে, দেখতে পাচ্ছ কড়াইতে বসিয়ে দিয়েছি রসুন, পেঁয়াজ, কালো জিরে দিয়ে কচুরলতি। বন্ধুরা কোথাও যাবে না, খেতে খেতে তোমাদেরকে বলছি আজকে আমাদের বাড়িতে একটা গুটি গুটি পায়ে একজন আসবে, নতুন সদস্য, তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো। চলো তাড়াতাড়ি ঝটপট করে খেয়ে নিই। খেয়ে নিলাম ঝটপট করে, চলে এসছে গুটি গুটি পায়ে। দেখতে পাচ্ছ এটা আমাদের একটা সম্পর্কে না নাতনি হয়, তো আমাদের বাড়িতে বেড়াতে এসেছি। খুব কিউট একটা বাচ্চা, ওর বয়স এখন এই চার মাস। কেমন লাগলো বন্ধুরা পুরো ভিডিওটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো সবাইকে কিন্তু টাটা বাই বাই দিচ্ছি। আর এই যে পুচকু সোনার জন্য একটা তোমরা ভালো আশীর্বাদ করে দিও।